আমি যদি বলি লিটন দাশ ব্যাটসম্যান হিসেবে রবিচন্দ্রন অশ্বিনের চাইতে একটু বেটার, এই কথা শুনে আপনি তেলে বেগুনে জ্বলে উঠবেন, সুযোগ থাকলে আমার দিকে তেড়ে আসবেন, কোনোভাবেই মানতে চাইবেন না, কিন্তু আপনি মানতে বাধ্য। জানেন এটা কোনো তামাশা না, সিরিয়াস নোটে বলছি আমি। পরিসংখ্যান বলছে ব্যাটসম্যান হিসেবে লিটন দাশ রবিচন্দ্রন অশ্বিনের চাইতে একটু বেটার। বলছি কেন? লিটন তার এন্টায়ার টেস্ট ক্যারিয়ারে 9 বছরে 76টা ইনিংস খেলেছেন। 76 ইনিংসে লিটনের রান 2678, 36 গড়, 4টা 100, 17টা 50। That is টেস্টের লিটন দাস ফর you. এখন ক্যারিয়ারের প্রথম 76 টেস্টে রবিচন্দ্রন অশ্বিনের পরিসংখ্যান কেমন ছিল? ইন্টারেস্টিংলি লিটনের প্রায় কাছাকাছি। 76 ইনিংসে লিটনের রান 2678, ক্যারিয়ারের প্রথম 76 ইনিংস শেষে রবিচন্দ্রন অশ্বিনের রান ছিল 2000-এর একটু বেশি। লিটনের গড় 36, রবিচন্দ্রন অশ্বিনের গড় 31। ক্যারিয়ারে 76 ইনিংস খেলে লিটনের 100 সেঞ্চুরি, টেস্ট সেঞ্চুরি 4টা মোটে। ইন্টারেস্টিংলি ক্যারিয়ারের প্রথম 76 ইনিংস শেষে রবিচন্দ্রন অশ্বিনের টেস্ট 100-এর সংখ্যাও লিটনের সমান 4টা, 50 লিটনের 17টা, অশ্বিনের 11টা। এখন আপনি আমাকে বলেন, এই যে পরিসংখ্যান, এর সবটাই কি ভুল? না। পরিসংখ্যান বলছে লিটন এবং রবিচন্দ্রন অশ্বিন সংখ্যাগত দিক থেকে অলমোস্ট ইকুয়াল, কাছাকাছি। এখন স্বাভাবিক প্রশ্ন, technique wise, skill wise, ability wise Ashwin আর লিটন সমান, প্রায় কাছাকাছি? না, লিটন ফার বেটার। লিটনের টেকনিক বলেন, স্কিল বলেন, ফার বেটার, অ্যাবিলিটি বলেন, ফার বেটার। তাহলে কেন রবিচন্দ্রন অশ্বিনের সমান সমান বা কাছাকাছি লিটনের পরিসংখ্যান বা একটু বেটার? এক্সিকিউশন, মাথা, চিন্তা, ক্রিকেটীয় প্রয়োগ, ক্রিকেট মাঠটাকে নিজের মনে করা, ডমিনেন্স করা, স্মার্ট ক্রিকেটার হওয়া। আমাদের লিটনরা সেটা হতে পারেননি, পারেন না, পারবেন সেই সম্ভাবনা দেখি না, আমি দেখি না। 9 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে কাটিয়ে ফেলার পরে কোনো ক্রিকেটার যখন নিজেকে এস্টাবলিশ না করতে পারেন, টপমোস্ট অ্যাবিলিটি থাকা সত্ত্বেও টপমোস্ট জায়গায় রিচ করতে না পারেন, আপনি কিভাবে এক্সপেক্ট করেন পরের 5-6 বছরে তিনি পারবেন? দেখেন রবিচন্দ্রন অশ্বিন, তিনি ভারতের 9 নাম্বার ব্যাটার, অনেকে তাকে অলরাউন্ডার বলতেও রাজি না।
ক্যারিয়ারের প্রথম 76 টেস্ট ইনিংস শেষে তার পরিসংখ্যান লিটনের অলমোস্ট কাছাকাছি। আর লিটনকে আমরা তার প্রজন্মের সেরা ব্যাটসম্যান বলি, অ্যাকচুয়ালি he is. তার প্রজন্মের one of the finest batsman, actually he is. Bangladesh ক্রিকেটের ব্যাটিংয়ের ভবিষ্যৎ, অ্যাকচুয়ালি he is. তাহলে একবার চিন্তা করেন, আমরা কাদেরকে আমাদের ভবিষ্যৎ বলে মনে করি, তাদের অ্যাবিলিটির প্রয়োগটা তারা কতটুক করে। লিটন দাসের পরিসংখ্যান বলছে তিনি রবিচন্দ্রন অশ্বিনের চেয়ে একটু বেটার ব্যাটসম্যান, অথচ তিনি আমাদের দেশের সেরা ব্যাটসম্যান, এটা আমরা বিশ্বাস করি। তার ওপরে তার ব্যাটে ভর করে বাংলাদেশ ক্রিকেট আগামীতে এগোবে, এটা আমরা মেনে নিয়েছি। That is the real difference of cricket or cricketing thinking or cricketing thought process and cricketing execution and ability. আমরা এত দূর পিছিয়ে ভাই, তেতো কথাগুলো শুনতে ভালো লাগবে না আপনাদের, আমি জানি। এবং আমার একটা সমস্যা হচ্ছে আমি মন ভোলানো কথা বলতে চাই না, যে কথা শুনে আপনি খুশি হবেন সেটা আমি বলতে চাই না। এই যে লিটন দাসকে নিয়ে আমাদের উচ্ছ্বাস, লিটন দাসকে নিয়ে আমাদের আনন্দ, প্রত্যাশা, কেন? লিটনের অ্যাবিলিটি দারুণ, এটা আমরা বিশ্বাস করি। লিটনের সমান অ্যাবিলিটি নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট সিস্টেমে কোনো ব্যাটসম্যান নাই, এটা আমরা বিশ্বাস করি। 9 বছর ধরে অন অ্যান্ড অফ লিটনকে আমরা টানছি কেন? ভবিষ্যতের কথা চিন্তা করে। তিনি আমাদের ক্রিকেটের লিডারশিপ গ্রুপে আছেন কেন? সামর্থ্যের কারণে। প্রয়োগের প্রশ্নটা যখন আসে, সামর্থ্যের প্রয়োগের ব্যাপারটা যখন মাঠের ক্রিকেটে চলে আসে, তখন লিটন হয়ে যান আশ্বিনের মতো। তাইলে সেই লিটন কিভাবে বড় প্লেয়ার হবে? সেই লিটনের কাছ থেকে আপনি কিভাবে এক্সপেক্ট করবেন তিনি খুব ম্যাচিউরড কোনো ক্রিকেটার হবেন? ছোট্ট একটা কথা বলে শেষ করছি। লিটন পাকিস্তানের সঙ্গে যে অসাধারণ টেস্ট ইনিংসটা খেললেন, সেটার পরেই সম্ভবত, এক্স্যাক্ট মনে নেই, তিনি বলেছিলেন যে এখন দায়িত্ব নিতে হবে বা এখন অনেক সময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে কাটিয়েছেন, এখনই তো ডেলিভার করার সময়, এই টাইপের কোনো কথাবার্তা বলেছিলেন। তখন আমাদের অনেক গণমাধ্যমে সহকর্মীরা বা দর্শক ভক্ত তো অবশ্যই, লিটন খুব ম্যাচিউরড হচ্ছে, এরকম প্রচুর কথাবার্তা আপনার ফেসবুক ইউটিউবের সয়লাব হয়ে গেছিল। আমি ওই কথাবার্তায় অংশ নেইনি। কেন নেইনি জানেন? লিটনের ওই কথার ওপর আপনাদের ভরসা থাকতে পারে, আমার কোনো ভরসা নাই। লিটন ম্যাচিউরড ক্রিকেটার হয়ে গেছেন, ম্যাচিউরড হয়ে উঠছেন, বা যে ম্যাচিউরিটি 9 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটের টপমোস্ট লেভেলে ক্রিকেট খেলার পর হওয়ার কথা, লিটন অতখানিক ম্যাচিউরড হয়েছেন, এটা আমি বিশ্বাস করি না। আমার সাথে আপনি দ্বিমত করতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন লিটন সবচেয়ে ম্যাচিউরড ক্রিকেটার, আমি আপনার সম্মানের সাথে বলছি, আপনার মতের প্রতি আমার শ্রদ্ধা আছে। আপনি যদি মনে করেন লিটন বাংলাদেশ টিমের সবচেয়ে সেরা ব্যাটসম্যান, আপনার সেই মতের প্রতিও আমার শ্রদ্ধা আছে এবং আপনার সঙ্গে অনেক ক্ষেত্রে আমি একমত। কিন্তু লিটন ম্যাচিউরড হয়ে গেছেন, তার কথা শুনে মনে হচ্ছে তার মধ্যে ম্যাচুরিটি আসছে, তিনি ম্যাচিউরড ওয়েতে আগামী পথটুকু পাড়ি দেবেন, এটা আমি বিশ্বাস করি না। আবারও বলি, যার হয় না 9 তার হয় না 90। 9 বছর ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কাটিয়ে এসে লিটনের ম্যাচুরিটি হয়নি, আগামী 3-4 বছর সেটা হয়ে যাবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। আরেকটা উদাহরণ চান, মুশফিকুর রহিম। 5-7 বছর, 8 বছর, 10 বছর আগে মুশফিককে যে ভুলগুলো আপনি করতে দেখতেন, এখনো সেগুলোই দেখেন। মুশফিকের কি ম্যাচুরিটি বেড়েছে? ম্যাচ রিড করার অ্যাবিলিটি বেড়েছে? ম্যাচ রিড করার অ্যাবিলিটি হয়তো সামান্য একটু বাড়তে পারে, but cricketing maturity, smart cricket বলতে যেটা বোঝায়, সেটা মুশফিকের মধ্যে আমি যেভাবে আগে দেখতাম এখনো সেইভাবেই দেখি, যেটা আরো অনেক ওপরে যাওয়া উচিত ছিল। Same goes to Liton Das. তিনি হয়তো আমাদেরকে আগামী 3-4 বছরে আরো দারুণ কিছু ইনিংস উপহার দেবেন, বাংলাদেশকে ম্যাচ জেতাবেন, কিন্তু নাম্বার দিয়ে যদি আপনি হিসাব করেন, বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে সুন্দর ব্যাটিং স্টাইলের ব্যাটসম্যান, যার উপর বাংলাদেশের ব্যাটসম্যানশিপের জন্য আমরা তাকিয়ে থাকি, তার অ্যাকচুয়াল প্রয়োগের সামর্থ্য মাঠের ক্রিকেটে রবিচন্দ্রন অশ্বিনদের মতো, জাদেজাদের মতো, তাদের চেয়ে একটু বেশি। And they are our best batsman or best cricketers. বুঝতে পারছেন বাংলাদেশ ক্রিকেটটা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে আছে? বুঝতে পারছেন বাংলাদেশ ক্রিকেটারদের প্রয়োগের অ্যাবিলিটি আসলে কতটুকু? এরপরও যদি বুঝতে না পারেন, I don't think যে আপনি বা আপনার কেউ বোঝাতে পারবে।